আপনি দেখছেন binodon seisomoy। কথাকে অগ্নিভ কাছে টেনে নিল এবং তাকে বলল যে আমি তোকে কথা দিচ্ছি, আমি টিটোকে ঠিক নিয়ে আসব। কথাও তখন অগ্নির মুখের দিকে তাকিয়ে রয়েছে এবং বলছে, সেটা কি সম্ভব হবে পাচক মশাই? এটা কি আমি টিটোকে কি ফিরে পাবো? অগ্নিভ তখন সঙ্গে সঙ্গে কথাকে বলে, তোর আমার উপর ভরসা নেই? কথা বলে, নিজের চেয়েও বেশি ভরসা করি আমি আপনাকে। অগ্নিভ তখন কথাকে বলে, তুই চিন্তা করিস না, আমি ঠিক টিটোকে খুঁজে বার করব এবং এ বাড়িতে নিয়ে আসব। অগ্নি আর কথা দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকে। অগ্নি এই যে কথা দিল, এই কথা কি অগ্নিভ রাখতে পারবে? আরও জানার জন্য দেখতে থাকুন binodon seisomoy।